ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, আর আপনি নামাজের মধ্যে কেরাত পড়েন সুনির্দিষ্ট পদ্ধতিতে, আস্তে আস্তে থেমে থেমে ধীরস্থিরতার সাথে। সুবহানাল্লাহ বিহামদিহি। সুতরাং আপনি নামাজের তেলাওয়াত গুলো করবেন আস্তে আস্তে, থেমে থেমে, ধীরস্থিরতার সাথে, এক মোকাম থেকে আরেক মোকাম, এক স্টেশন থেকে আরেক স্টেশন, এক মাওয়াব থেকে আরেক মাওয়াব পর্যন্ত পৌঁছার পরে ওই মাওয়াবে, ওই স্টেশনে, ওই মোকামে আপনি বিশ্রাম নেন। সুবহানাল্লাহ বিহামদিহি। কথাটা বুঝে আসছে? তার মানে আপনি নামাজের সূরাগুলো ধীর স্থির ভাবে পড়ুন। হাদিস শরীফের মধ্যে আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোন সূরা পড়ার আগে বিসমিল্লাহির রহমানির রহিম বলেন, তাহলে তিনটি শব্দ তিনি আলাদা আলাদা ভাবে থেমে থেমে ধীরস্থিরতার সহিত উচ্চারণ করেন। সুবহানাল্লাহ। তিনটি শব্দ, একটা হলো আল্লাহ, একটা আর রহমান, আরেকটা হলো রহিম। ধীরে ধীরে থেমে থেমে, যেমন পরে শোনাবো আমি আপনাদেরকে। বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাহ। ভালো করে বোঝার চেষ্টা করেন। এইভাবে আস্তে আস্তে থেমে থেমে ধীরস্থিরতার সহিত আপনি তেলাওয়াত করুন। ধীরস্থিরতার সহিত আপনি তেলাওয়াত এই কারণে করবেন, ইন্না সানুলকি আলাইকা কাওলান সাকিলা, কারণ কোরআনটা এমন একটা দামি কিতাব আমি আপনাকে দিয়েছি, শুধু শুনবেন আর পড়বেন এই জন্য আমি দেই নাই। এটা একটা বুঝার কিতাব। সুবহানাল্লাহ, আসতে কোন কেন? শুধু শুনবেন আর তেলাওয়াত করবেন এই জন্য আমি কোরআনটা আপনাকে দেই নাই। এটা গুরু দায়িত্ব, গুরুভার অনেক কথা রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, রাসূল আপনি একটা সূরার আয়াত বারবার তেলাওয়াত করেন, বারবার বারবার আপনি পড়তে থাকেন, তেলাওয়াত করতে থাকেন, যতক্ষণ না আপনি এর প্রকৃত ব্যাখ্যা বুঝতে না পারেন ততক্ষণ পর্যন্ত আপনি বারবার পড়তেই থাকেন। সুবহানাল্লাহ বিহামদিহি। সুতরাং আপনি নামাজের মধ্যে যে সূরা কেরাতগুলো তেলাওয়াত করবেন, আপনি ধীরস্থিরতার সহিত আস্তে আস্তে থেমে থেমে আপনি তেলাওয়াত করবেন, ধীরস্থিরতার সাথে আস্তে আস্তে থেমে থেমে আপনি তেলাওয়াত করবেন। আপনার তেলাওয়াত যেন অর্থের দিকে, অর্থের দিকে যেন আপনার মন চলে যায়। সুবহানাল্লাহ বিহামদিহি। অর্থের সাথে যেন আপনার তেলাওয়াতের সম্পর্ক হয়। সুতরাং অর্থ বুঝে বুঝে আস্তে আস্তে আপনি তেলাওয়াত করুন। কেউ যদি জোরে জোরে কথা বলে, খুব হপস করে খুব তাড়াতাড়ি কথা বলে না, কিছু লোক আছে না, আমাদের ওইদিকে একটা মেয়ে লোক আছে, গতকালকে এই ওয়াজটা করেছি আমি তার নাম নিয়ে, যদি লাইফে যাচ্ছে এখানে তার নাম নেওয়া যাচ্ছে না। ওর কথা যদি একটু তাড়াতাড়ি হয় বুঝার কারো ক্ষমতা নেই, আমি তো বুঝাই পাই না। তাড়াতাড়ি হপস হপস কিছু লোক আছে তো, আর যে লোকটা আস্তে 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 কথা বলে, এই কথাগুলো বোঝাও যায়, শুনতেও ভালো লাগে।
আল্লাহ তার রাসূলকে বলতেছেন, আপনি আস্তে আস্তে ধীরস্থিরতার সহিত আপনি সুন্দরভাবে আপনি কোরআনটা তেলাওয়াত করুন নামাজের মধ্যে। সুবহানাল্লাহ বিহামদিহি। এইখানে আবার কি বলা হচ্ছে দেখেন, একটু ভালো করে বুঝেন। ইন্না রাব্বাকা ইয়ালামু আন্নাকা তাকুমু আদনা মিন সুলুসাইল লাইলি ওয়া নিসফাহু সুলুসাহু ওয়া তাইফাতাম মিনাল্লাযীনা মাআক। সুবহানাল্লাহ। অবশ্যই আপনার প্রতিপালক জানেন আপনি নামাজে দাঁড়িয়ে কাটিয়ে দেন রাতের দুই তৃতীয়াংশ, তিন ভাগের দুই ভাগ, আর কিছু কম করেন, আর কখনো কখনো তার অর্ধেক, আবার কখনো কখনো এক তৃতীয়াংশ, যেটা সূরার শুরুতে বলা হয়েছে। সুতরাং হে রাসূল, আপনার সঙ্গে অন্য লোকজন থাকতে পারে। সুবহানাল্লাহ বিহামদিহি। আপনি যখন নামাজের মধ্যে সূরা কেরাতগুলো পড়বেন, যদি দীর্ঘ হয় আপনার পিছনে মুসল্লি থাকতে পারে কি পারে না? মুসল্লি থাকে না? ইমাম সাহেব নামাজ পড়ায় এমন বড় সূরা, রামডুবিতে একবার আপনার মাগরিবের নামাজের সূরা এমন বেশি হওয়ার কারণে আমি বিদেশ থেকে আসার পরে আমার এক বন্ধু নামাজ পড়াইছে, এত বড় সূরা মুসল্লি প্রসাব করে ফেলেছে। আমার পাশে মুসল্লি ছিল, মুসল্লি এখনো বাঁচি আছে। হ্যাঁ, এত বড় সূরা পড়াইছে রামডুবিতে মাগরিবের নামাজে। ঘুঘুর বাজারে আলমটা আসলে না এর আগে?